খামা।
ডিমলা খাবেন? সিদ্ধ খাইছি, সিদ্ধ করে খাইছি না ভাজি মামা?
ভাজিমো।
ভাজি খাব। চামচ খান, আই দে চামচ খান। ডিমলা ভাজেক মামা, ডিমলা ভাজেক। ডিম এইটা এই ডিমলা, ডিমলা এঠে না দিয়া এঠে বালু দে, ডিমলা সিদ্ধ হোক। হ্যাঁ, বালুলাতে। তোর হাতত ভর্তি করে বালু দে। ভেল্লা বালু দে। আরো দিবা হবে। আরো একদম ভর্তি। হুম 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 হ্যাঁ, আরো
এই
আরো ভর্তি হবে।
ফুটি।
আরো হয়েছে, ভর্তি হয়েছে। এটা থাক আলা, সিদ্ধ হোক ডিমলা। ডিমলা এটা এলা এঠে না দে, এঠে না দিয়া বালু ঢাকা দে, তাহলে তাড়াতাড়ি সিদ্ধ হবে। ঢাকা দে। থাক। এলা এলা আরো বালু দে, হাসলা কেটে চড়াই দে, আরো ডিম পারো। বালু দিয়ে হাঁসলাক দে, ডিম পারিবে আরো। তাহলে গুলিলা ওইটা ডিম হইলা এলা, ওইলা গুলি না হয় তো এলা, ওইলা ডিম মিশামিশি ওইলা সিদ্ধ হয়েছে, বাইর করব, বাইর কর।
সিদ্ধ হয়েছে, ওইলে আলা ছিলিবা হবে, তখন খাবা হবে। কয়টা ডিম মামা? তিনটা। হাঁস লাগছে।